উচ্চশিক্ষিত মেধাবী ছাত্রী মারণ ব্যাধি ক্যান্সারে আক্রান্ত। তিলে তিলে ক্রমশ ঢলে পড়ছে মৃত্যুর কোলে। তার বাঁচার প্রবল ইচ্ছা থাকলেও বাধা হয়ে দাঁড়িয়েছে পরিবারের আর্থিক প্রতিবন্ধকতা। অর্থের অভাবে মিলছে না সুচিকিৎসা। তাই এখন তার একমাত্র শেষ ভরসা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার কাছেই সাহায্যের করুণ আর্তি জানিয়েছেন মালদার মানিকচকের কামালপুরের ক্যান্সার আক্রান্ত মেধাবী ছাত্রী সুপ্রিয়া মণ্ডল। বর্তমানে সুপ্রিয়ার বয়স 25-এর কোঠায়। বাবার নাম অজিত কুমার মণ্ডল, পেশায় এক সাধারণ দর্জি। মায়ের নাম মাধবী মণ্ডল। বাবার সামান্য আয়েই তাদের সংসার চলে। তাই অজিত বাবু তার মেধাবী মেয়ে নিয়ে অনেক স্বপ্ন দেখতেন। সেই স্বপ্ন পূরণের জন্য তিনি দারিদ্রতার সঙ্গে লড়াই করে মেয়েকে উচ্চশিক্ষিত করে তোলেন, এমএসসি পাশ করান। কিন্তু তারপরে হঠাৎ করেই তার স্বপ্ন ভঙ্গ হয়। ডাক্তারি পরীক্ষা মেয়ের শরীরে মারণ ব্যাধি ক্যান্সার থাবা বসিয়েছে ধরা পড়ে। যা জানতে পেরেই অজিতবাবু এবং তার স্ত্রী দুজনে মিলে মেয়েকে নিয়ে নানান জায়গায় ছোটাছুটি শুরু করেন। বাড়ির ঘটি বাটি বেচে মেয়েকে সুস্থ করা তোলার আপ্রাণ চেষ্টা চালান, কিন্তু সেই চেষ্টায় কাজ হয়নি। মারণ ব্যাধি ক্যান্সার মেধাবী ছাত্রী সুপ্রিয়াকে ক্রমশ মৃত্যুর পথে নিয়ে যায়। এই পরিস্থিতিতে সুপ্রিয়াকে সুস্থ করতে তুলতে আরও উন্নততর চিকিৎসার প্রয়োজন, কিন্তু সেই চিকিৎসা করানো অসহায় পরিবারের পক্ষে সম্ভবপর নয়, কারণ চিকিৎসার খরচ কয়েক লক্ষ টাকা। তাই বাঁচার প্রবল ইচ্ছা নিয়ে সুপ্রিয়া সহ তার পরিবার বিভিন্ন জায়গায় সাহায্যের আর্জি জানান। তাতে যৎসামান্য সাহায্য মিললেও সেই সাহায্যে সুপ্রিয়ার উন্নততর চিকিৎসা সম্ভবপর নয়। তাই সুপ্রিয়ার এখন একমাত্র এবং শেষ ভরসা রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার কাছেই সুপ্রিয়া এবং তার পরিবারবর্গ সাহায্যের করুণ আর্তি জানিয়েছে।
এমএসসি কমপ্লিট করলো আর এই অসুখটা ধরা পড়লো।
কি অসুখ?
ক্যান্সার ধরা পড়লো।
হুম।
আগে বলছিল পেট ব্যথা, পেট ব্যথা, তো বলছিল যে মা, হালকা কিছু আছে, আমি নিজে দেখিয়ে নেব ডাক্তারকে।
হুম।
তো ডাক্তারকে দেখালো, তো পায়খানার প্রবলেম হচ্ছিলো, যে কি একটু কষা পায়খানা হচ্ছে। তারপরে গাইনোরের ডাক্তারকে দেখালাম, তো এই ওষুধটা ধরা পড়লো।
আচ্ছা। মেয়ে।
আমার মেয়ে পড়াশোনায় খুব ভালো হতো, আমাকে কোনো কিছু করতে হতো না, নিজে ও সব ব্যবস্থা করে নিত। আমি টিউশনি পড়াতাম বাচ্চাদের।
আচ্ছা, কী অবস্থা?
এখন ক্যান্সার অনেক থার্ড স্টেজ, থার্ডের লাস্ট স্টেজে আছে।
হুম।
তো ওটার জন্য এখন প্রচণ্ড পেটে অসুবিধা, পেট ফুলে গেছে অনেকটাই, তো ওটার জন্য অনেক কষ্ট হচ্ছে।
আচ্ছা। ছিল।
2022-এর সেপ্টেম্বরে ধরা পড়েছিল যে আমার ওভারিয়ান ক্যান্সার আছে।
কী নিয়ে?
ফার্স্ট পেট ব্যথা করছিল, তারপরে সরকারি মেডিকেল কলেজ থেকে তারপর প্রাইভেটে ডক্টর সঞ্জয় বসাককে দেখাই, ওখানে টেস্ট করিয়েছিল।
হুম।
তো ওখানে জানতে পারা যায় যে ক্যান্সার, ওভারিয়ান ক্যান্সার আছে।
তাহলে?
আর তারপরে বোম্বে টাটা মেমোরিয়ালে ওখানে ট্রিটমেন্ট শুরু হয়েছিল 2022-এর, ওখান থেকে এখন 2025 পর্যন্ত কন্টিনিউ চলছে।
তারপর কিছু?
হ্যাঁ, মাঝে প্রায় 1-1.5 বছর সুস্থ ছিলাম।
হুম।
তারপরে ধীরে ধীরে আস্তে আস্তে বাড়তে শুরু করলো ক্যান্সারটা।
তাহলে যে।